আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ যে সম্প্রীতির বাংলাদেশ, বাংলাদেশে যে সংখ্যালঘিষ্ঠ যারা আছে তারা যে নিরাপদে আছে এবং শান্তিতে আছে, স্ক্রিনে দেখানো এই পিকচারটার দিকে তাকালেই তার জ্বলন্ত প্রমাণ আপনি খুঁজে পাবেন। স্ক্রিনে যে পিকচারটি আছে দেখছেন, এখানে বিশাল বড় একটা মসজিদ, মসজিদের পাশেই ছোট একটা মন্দির। এই পাশাপাশি মসজিদ মন্দির থাকাটাই প্রমাণ করে যারা বাংলাদেশে সংখ্যালঘু আছে তারা অনেক নিরাপদে আছে, অনেক শান্তিতে আছে। কিন্তু সংখ্যাগরিষ্ঠদের কাছে সংখ্যালঘুরা যদিও নিরাপদ, কিন্তু সংখ্যালঘিষ্ঠ যারা আছে তাদের কাছে কি সংখ্যাগরিষ্ঠরা নিরাপদ? এই প্রশ্নের উত্তর আপনারা কিভাবে দিবেন? দেখেন, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে গত 2 বছর পূর্বে দুজন মাদ্রাসার ছাত্র আজান দিয়েছিল। তাদেরকে জঙ্গি নাটক সাজিয়ে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ইনকোয়ারি হয়েছে। তো এই যে চন্দ্রনাথ পাহাড়ে বিশাল বড় একটা মন্দির আছে, সেই মন্দিরের পাশে সেই পাহাড়ে উঠে যুবকরা কেন আজান দিল? তারা আজান দেওয়ার মানেটা কি সেখানে? তারা কি এখানে তাদের কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছে বা এমন কোনো কিছু করতে চাচ্ছে? এই মন্দিরকে ধ্বংস করে দেওয়ার কোনো প্ল্যান করছে কিনা? এই বিভিন্ন বিষয় সামনে এনে সেই দুইজন ছাত্রকে তখন গ্রেফতার করা হয়েছিল। আমি আপনাদেরকে ওই বিষয়ে কথা বলে ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা প্রচুর পরিমাণে দেখেছেন এবং শেয়ার করেছেন। তো প্রিয় দর্শক, এই যে বাংলাদেশ 92% মুসলমানের দেশে সীতাকুণ্ড নামক একটা জায়গা, একটা পাহাড়ের মধ্যে যদি একটা মন্দির থাকতে পারে, সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ দেখতে যায় সেই পাহাড়টা, সেখানকার প্রাকৃতিক দৃশ্য দেখতে যায়। এই যে 92% মুসলমানের দেশে শত শত মুসলমান, হাজার হাজার মুসলমান সেখানে যে পাহাড় দেখতে যায়, পাহাড় দেখতে গিয়ে প্রত্যেকের দিনে কমপক্ষে এক ওয়াক্ত নামাজ হলেও কাজা হচ্ছে, এক ওয়াক্ত নামাজ হলেও ছুটে যাচ্ছে। তাহলে একজন মুসলমান মুসলিম প্রধান দেশে বা মুসলমানদের দেশে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে যদি তার ধর্মীয় ইবাদতটাই পালন করতে না পারে বা ধর্মীয় কোনো জিনিস যদি সে পালন করে, তাহলে যদি তাকে হুমকির মুখে থাকতে হয়, তাহলে আপনারা বুঝেন যে আসলে সংখ্যাগরিষ্ঠদের কাছে সংখ্যালঘিষ্ঠরা নিরাপদ থাকলেও সংখ্যালঘিষ্ঠদের এরিয়ায় সংখ্যাগরিষ্ঠরা নিরাপদ কিনা? এই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের কাছে জানতে চাই। তো সাম্প্রতিক সময়ে একটা নিউজ দেখলাম ফেসবুকের মধ্যে, সেই নিউজটা দেখে খুব আনন্দ লাগলো যে সীতাকুণ্ড পাহাড়ে মসজিদ নির্মাণের ব্যবস্থাপনা প্রায় 90% কমপ্লিট হয়ে গিয়েছে। যদি এটা হয় তাহলে আশা করি এটা মুসলমান পর্যটক যারা আছে তারা সেখানে গিয়ে তাদের ওই দিনের জোহরের নামাজটা অন্তত আদায় করতে পারবে। দেখেন, অনেক ধর্মপ্রাণ মুসলমান কিন্তু সেখানে যায় পর্যটন করার জন্য, দেখার জন্য। তো তারা জোহরের নামাজটা পড়ার জন্য কোনো মসজিদ খুঁজলে সেই মসজিদ আর খুঁজে পায় না, সেখানে নামাজ আদায় করবে তারও কোনো পরিবেশ নেই। অথচ অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা তো মন্দিরে গিয়ে তাদের ইবাদত করছে, তাহলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলমান কেন পাহাড়ে গিয়ে তার নামাজটা পড়তে পারবে না? গত 2 বছর পূর্বে যেই দুইজন মাদ্রাসার ছাত্র আজান দেওয়ার কারণে গ্রেফতার হয়েছিল, তারা কি এই পর্যন্ত ছাড়া পেয়েছে বা তাদের কি অবস্থা কেউ কি খবর রেখেছে? তারা কি অবস্থায় আছে আল্লাহ পাকে ভালো জানেন। তারা আদৌ জেলের ভিতরে আছে নাকি জেলের বাহিরে আছে সেটাও হয়তো অনেকে জানেন না। তো প্রিয় দর্শক, এই যে চন্দ্রনাথ পাহাড়ে, সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে মন্দির আছে, মসজিদ নেই। মসজিদ নামাজ পড়ার জন্য কেউ গিয়ে আজান দিলে তাদেরকে জঙ্গি বলে গ্রেফতার করা হবে। এখন যে মসজিদ নির্মাণ হচ্ছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। চন্দ্রনাথ পাহাড়ে আজান দেওয়ার কারণে যাদেরকে গ্রেফতার করা হয়েছিল, এখন যে নতুন করে মসজিদ হচ্ছে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই যে সম্প্রীতির বাংলাদেশ যে বললাম আমি, যে পাশাপাশি মসজিদ মন্দির থাকাটাই হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ, এটা আপনি কতটুকু সাপোর্ট করেন, এই কথা আর কতটুকু সমর্থন করেন কমেন্টে জানিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।